হাশরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন
হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন
ফার্স্ট চান্সে তিনজন ব্যক্তিকে বিচারের জন্য দাঁড় করাবেন,
চান্সে তিনজন ব্যক্তিকে বিচারের জন্য দাঁড় করাবেন,
বিচারের জন্য
বিচারের জন্য
কাঠগড়ায় দাঁড় করাবেন।
কাঠগড়ায় দাঁড় করাবেন।
একজন শহীদ ব্যক্তি, আরেকজন দানশীল ব্যক্তি, আরেকজন আলেম ব্যক্তি।
একজন শহীদ ব্যক্তি, একজন দানশীল ব্যক্তি, আরেকজন আলেম ব্যক্তি।
শহীদ ব্যক্তি, শহীদি মৃত্যু হচ্ছে এমন একটা মৃত্যু, আল্লাহর রাসূল আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতাম ফি সাবিলিক, আল্লাহ আমি রসুল আপনার দরবারে শহীদি মৃত্যু চাই।
শহীদ ব্যক্তি, শহীদ হচ্ছে এমন একটা আল্লাহর রাসূল আল্লাহর কাছে দোয়া করতেন, শাহাদাতান ফি সাবিল, আল্লাহ আমি রাসূল আপনার দরবারে শহীদ চাই।
জুড়ে কোন সুবহানাল্লাহ। শহীদি মৃত্যু কেন নবীজি চাইতেন?
শহীদ মৃত্যু কেন নবীজি চাইতেন?
নবীজি এজন্য চাইতেন, মানুষ তো এমনিতেই মারা যাবে, মারা যাওয়াটা কেউ ফিরাইতে পারবে না।
নবীজি এজন্য চাইতেন, মানুষ এমনিতেই মারা যাবে, মারা যাওয়াটা কেউ ফিরাইতে পারবে না।
আল্লাহ রাসূল এজন্য শহীদি মৃত্যু চাইতেন, কোনো ব্যক্তি যদি শহীদি মৃত্যু গ্রহণ করে, মারা যাইতে দেরি, আল্লাহর জান্নাতের মেহমান হতে এক সেকেন্ডও দেরি হয় না।
আল্লাহ রাসূল এজন্য শহীদি মৃত্যু চাইতেন, কোন ব্যক্তি যদি শহীদি মৃত্যু গ্রহণ করে মারা যাইতে দেরি, আল্লাহর জান্নাতের মেহমান হতে এক সেকেন্ড দেরি হয়।
জোরে কোন সুবহানাল্লাহ। এইরকম একজন শহীদকে হাশরের মাঠে আইনে আল্লাহ বলবেন, এতেরে জাহান্নামে দেন।
এইরকম একজন শহীদকে আইনে আল্লাহ বলবেন, জাহান্নামে দেন।
ফেরেশতারা কইব, আল্লাহ আপনার জন্য জীবন দিয়াইছে, জাহান্নামে যাবে কেন?
ফেরেশতারা কইবে, আল্লাহ আপনার জন্য জীবন দিয়েছে, জাহান্নামে যাবে কেন?
আল্লাহ বলবেন, এই লোকটা জীবন দিছে সত্য, তবে আমি আল্লাহর জন্য জীবন দেয় নাই, লোক দেখানোর জন্য জিহাদ করছে, মানুষ যেন তারে মুজাহিদ কয়, শহীদ কয়।
আল্লাহ বলবেন, এই লোকটা জীবন দিছে সত্য, তবে আমি আল্লাহর জন্য জীবন দেয় নাই, দেখানোর জন্য জিহাদ করছে, মানুষ তারে মুজাহিদ শহীদ করে।
ও ফেরেশতারা, দুনিয়াতে মানুষ তার সম্মান করছে, জিহাদি কইছে, আমি আল্লাহর দরবারে আজ কিচ্ছু নাই।
ফেরেশতারা, দুনিয়াতে মানুষ তার সম্মান করছে, জিহাদি করছে, আমি আল্লাহর নাই,
তার কারণ একটাই, তার জীবন পর্যন্ত আমার জন্য দিয়েছে, আমি আল্লাহ তাকে কোনো পুরস্কার দিলাম না, এজন্য তার নিয়তের মধ্যে ভেজাল ছিল।
তার জীবন পর্যন্ত আমার জন্য দিয়েছে, আমি আল্লাহ
জোরে কোন ঠিক কিনা? তাহলে বোঝা গেল নিয়তের মধ্যে ভেজাল থাকলে আমল করেও সওয়াব পাওয়া যাবে না।
তাহলে বোঝা গেল নিয়তের ভেজাল থাকলে আমল পাওয়া যাবে না।
আবার দানশীল ব্যক্তিকে আনা হবে, আইয়েন জাহান্নামে দেন।
দানশীল ব্যক্তি
আল্লাহ কেন? হেতে দান করছিল জুট বাঁধার জন্য, ভোট পাওয়ার জন্য, মানুষ তারে দাতা কইবার জন্য।
দান করছিল জুট জন্য,
মানুষ বহু বাবা দুনিয়াতে দিছে রে, ওর দান আমি আল্লাহ পর্যন্ত পৌঁছে নাই, ওরে গর্দানে ধইরা ঠ্যাং উপর দিক দিয়ে দিয়া মাথা নিচ দিক দিয়ে দিয়া জাহান্নামে নিক্ষেপ করো।
জন্য
আলেম সাহেব আইয়েন, ভাইরাল হওয়ার দান্দায়, সেলিব্রিটি হওয়ার দান্দায়, মানুষকে আকর্ষণ করার দান্দায় ওয়াজ করছিলাম, তাকওয়া মহব্বত নিয়ে ওয়াজ করে নাই, এই বেচারার দরিয়া জাহান্নামে দেন। তাহলে বোঝা গেল এই তিনজন মানুষ বিশাল বড় বড় কাজ করছে ইসলামের, আমলের সওয়াব আল্লাহর দরবারে পায় নাই, কারণ একটাই, তার আমল করা সত্য, কিন্তু তার নিয়তের মধ্যে ফরমালিন আছে।
ইসলামের সত্য, কিন্তু তার নিয়তের
হুজুর এখন ঠিক কিনা?
এখন তো ফরমালিন সব থেকে, নিয়তের মাঝে ফরমালিন।
নিয়তের মাঝে
আবার হাসরের মাঠে এমন কিছু মানুষ দাঁড়াইবো যারা দুনিয়ার জমিনে সবসময় কইতো, আল্লাহ আপনি যদি আমার কোটি টাকার মালিক বানাইতেন, আল্লাহ আমি একটা মাহফিল একা করাইতাম, একটা মাদ্রাসা একা করাইতাম, একটা মসজিদ একা করে দিতাম।
এমন কিছু মানুষ দাঁড়াইব মালিক
তো এই রিক্সাওয়ালা ভ্যান চালক হাসরের মাঠে দেখবে তার আমল নামার মধ্যে একটা মসজিদের সওয়াব, আর একটা মাদ্রাসার সওয়াব, এইরকম একটা মাহফিলের সওয়াব।
হাসরের মাঠে এইরকম একটা মাহফিল সওয়াব।
তো ওই লোকটা জিগাইব, আল্লাহ আমি নিজেই খাইতে পারতাম না, রিক্সা চালাইতাম, ভ্যান চালাইতাম, আমার জন্য মসজিদ করতে আসলো?
ওই লোকটা যে আমি নিজে খাইতে পারতাম না,
আল্লাহ কয়, বান্দারে বাঙ্গা করে শুয়ে শুয়ে যখন কইতে, আল্লাহ আপনি যদি আমার কোটিপতি বানাইতেন, কত মানুষের টাকা পয়সা দিলেন, আল্লাহ চাইলে সামনের দরজা দিয়ে চাইলে পিছন দিকে বেরোইয়া যায়, আল্লাহ আপনি যদি আমার টাকা পয়সা দিতেন এইরকম একটা মসজিদ আমি একা বানাইয়া দিতাম।
আল্লাহ
বান্দারে যখন ভাঙ্গা করে তাইকা নিয়ত করতে, তোর নিয়তের বরকতে আমি আল্লাহ তোর নামে পরিপূর্ণ একটা মসজিদ বাজেট করে রেখেছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল উম্মতে মুহাম্মদের একটা পাওয়ার আছে, তারা আমল না করেও নিয়তের বরকতে আল্লাহর দরবারে বড় বড় পুরস্কার পাবে। জোরে কোন ঠিক কিনা? তাহলে এই দুইটা কথা থেকে বুঝতে পারলাম সমস্ত আমলের পুরস্কার তিরস্কার হবে নিয়তের উপরে।
বুঝতে পারলাম সমস্ত আমলের পুরস্কার তিরস্কার হবে নিয়তের উপরে।
নিয়ত যত মজবুত হবে পুরস্কার তত বড় হবে।
নিয়ত যত মজবুত হবে তত বড় হবে।
নিয়তের মধ্যে ভেজাল রাইখা সারা রাত ওয়াজ শুনলে কোনো লাভ হবে না।
ভেজাল রাইখা সারা রাত ওয়াজ লাভ হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ভিক্ষা চাই, আল্লাহ আমরা এখানে যারা বসলাম মাবুদ গো, দুনিয়ার জমিনে টাকা ছাড়া চলার কোনো উপায় নাই, আর পরকালে নেকি ছাড়া চলার কোনো উপায় নাই।
চাই আল্লাহ আমরা এখানে যারা বসলাম মাবুদ, দুনিয়ার জমিনে টাকা ছাড়া চলার কোনো উপায় পরকালে নেকি ছাড়া চলার কোনো উপায় নাই।
দুনিয়ার টাকার জন্য মানুষ মানুষের মার্ডার পর্যন্ত করে, জোরে করতে কিনা?
টাকার জন্য মানুষ মানুষের মার্ডার
আল্লাহ আমরা পরকালের জন্য কিচ্ছু করলাম না, এখানেও মাত্র 1-2 ঘন্টা বসবো।
পরকালের জন্য কিচ্ছু করলাম না, এখানে মাত্র 1-2 ঘন্টা বসবো।
আল্লাহ আমাদের এই 1-2 ঘন্টার সময় মিজানের পাল্লায় ওজন দিও।
আল্লাহ আমাদের এই 1-2 ঘন্টার সময় আল্লাহ রসুল কইছে যদি 1-2 ঘন্টার সময় আল্লাহ কাটাইতে পারো, আল্লাহ।
হ্যাঁ, রসুল কইছে যদি 1-2 ঘন্টার সময় আল্লাহর ওয়াস্তে কাটাইতে পারো, এই সময় মিজানের পাল্লায় উঠানো হবে রে বান্দা। গোটা পৃথিবী এক পাল্লায়, ওই সময়টা এক পাল্লায় উঠাইলে তোর ওই 2-1 ঘন্টা বসার পাল্লাটা ভারী হবে। জোরে কোন সুবহানাল্লাহ।